অনুকূল ঠাকুর বা তার পরিবারবর্গকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট হলেই দেখতে পাচ্ছি তার নিচে যথেচ্ছ কুরুচিকর এবং উল্টোপাল্টা কমেন্টে ভরে যাচ্ছে। জিনিসটা খুব দৃষ্টিকটু এবং সভ্য দেশের একজন সভ্য নাগরিক হিসেবে জিনিসটা ভীষণ খারাপ লাগলো, সেজন্যই ভিডিওটা বানাচ্ছি। অনেকেই হয়তো এক্ষুনি রেড়ে করে তেড়ে আসবেন আর বলবেন তোমার বাবার কি? না, আমার বাবার কিছুই না। ইভেন আমি অনুকূল ঠাকুরের শিষ্য বা ভক্তও নই, কিন্তু এই কারণেই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, আমরা যারা এই তথাকথিত যাদের মোটামুটি মানি, কম বেশি প্রত্যেকটা ঘরেই কোনো না কোনো ঠাকুরের দীক্ষিত কেউ না কেউ আছেন, এরম ঘরও আছে কারোর দীক্ষিত নয়, কিন্তু বাঙালিদের মধ্যে এই জিনিসটা কম বেশি দেখা যায়। এবং আমরা যাদের গুরু বলে মেনে থাকি, যেমন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সাধক বামাক্ষ্যাপা, সাধক শ্রী রামপ্রসাদ, 108 শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতী বা দুর্গা প্রসন্ন পরমহংসদেব যাকে শ্রীগুরু বলি, বা এই শ্রী অনুকূলচন্দ্র বা ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রণবানন্দজি মহারাজ, যার কথাই বলুন না কেন, এনাদের কিছু কিছু না কিছু স্পেশালিটি ছিল বলেই লক্ষ লক্ষ মানুষ এনাদের পিছনে ছোটেন এবং এনাদের গুরু বলে মানেন। আমিও একজন এদের মধ্যে গুরুর শিষ্য, গুরুর দীক্ষা নেওয়া আছে আমার। শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ পরমহংসদেবের আমি একজন দীক্ষা নেওয়া শিষ্য। বক্তব্য সেটা নয়, বক্তব্য হচ্ছে যে অনুকূল ঠাকুরও কারুর না কারুর গুরু। যেমন আপনারও বাবা মা আপনার কাছে গুরুত্বপূর্ণ, আমার বাবা মাও আমার কাছে গুরুত্বপূর্ণ। তাই অনুকূল ঠাকুরের শিষ্যত্ব বা দীক্ষা যারা নিয়েছেন তাদেরকে এইভাবে মানসিকভাবে আঘাত করার কোনো মানে হয় না। আর আমি এই ভিডিওটা মেনলি করছি যে কারণে, আজ পর্যন্ত এই ধরনের পোস্ট হলে একমাত্র প্রতিবাদ কারা করেন? যারা অনুকূল ঠাকুরের শিষ্য বা ভক্ত। যার জন্য কি হেটার্সরা আরও বেশি করে এই ব্যাপারটা নিয়ে লিখতে থাকে এবং বাজেভাবে লিখতে থাকে। কিন্তু কখনো দেখিনি যে অনুকূল ঠাকুরের সাথে কোনোভাবেই সম্পৃক্ত নন, কিন্তু এই ব্যাপারটার প্রতিবাদ করেছেন। তো আমি সেই জন্যই আমার মনে হলো আমি একজন একেবারেই ওই দীক্ষিত ফ্যামিলির সাথে যুক্ত নই, তথাপি আমার মনে হলো একজন বড় মানুষকে, উনি তো বয়োজ্যেষ্ঠ মানুষ, একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে এইভাবে অপমান করা এটা কোনো ভদ্রতা বা সভ্যতার পরিচয় হতে পারে না। আর সব থেকে বড় কথা, আমি আপনি যদি চেষ্টা করি 100 লোককেও আমাদের দীক্ষা দিতে পারবো না, তাদের 100 লোককেও জড়ো করতে পারবো না যারা আমাদের পুজো করবে বা টপ টু বটম আমাদের কথা মেনে চলবে। আর ওনাদের কথায় তো লক্ষ লক্ষ লোক ওনাদের পিছনে দৌড়াচ্ছেন, ওনাদের মন্দিরে যাচ্ছেন। তাহলে হয় সেই লক্ষ লক্ষ লোক পাগল, অথবা আমি আপনি পাগল। সো প্রত্যেককেই অনুরোধ করছি, যার যার গুরু তার তার নিজস্ব ব্যাপার, প্রত্যেকটা গুরুরই একজন কিছু কোনো না কোনো স্পেশালিটি আছে, সেজন্যই মানুষ তাদের পেছনে ছোটে। তাই যারা এরকমভাবে হেট কমেন্ট করেন, একজন বড় মানুষের নামে বাজে কথা লেখেন, তাদের কাছে অনুরোধ করছি এই কাজটা করবেন না। এটা খুব একটা সভ্যতা ভদ্রতার পরিচয় না। আমাকেও আপনারা গালাগালি দিয়ে যেতে পারেন কমেন্টে, আমার তাতে কিচ্ছু আসে যায় না। আমার মনে হলো এই জিনিসটা বলা উচিত, তাই বললাম। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর না ভালো লাগলে দেখবেন না, আর কি বলবো। সবাই ভালো থাকুন, টাটা।